এই যা, সিঁদুরটা লেগে গেল, মুছে ফেলো।
হ্যাঁ,
এ কি,
মুছে ফেললাম।
ইস, কি যে করো না বিনোদ, এ নিয়ে এখন বাড়ি ফিরবো কি করে?
সঙ্গ করবে চিহ্ন রাখবে না, তাই কি হয় বলো? এই দেখো না, কবে কার সঙ্গ করেছিলাম, মরে ভূত হয়ে গেছে। এত বছর ধরেও সে চিহ্ন বয়ে বেড়াচ্ছি। আর রাখতে না চাও এটা পড়ে নাও, আড়াল হয়ে যাবে।
আমার ভালোবাসা নিয়ে তোমার কোনো সন্দেহ হয়?
একদম না। এই মুহূর্তে এই অবস্থায় আমার সঙ্গে চলে যেতে পারবে?
কোথায়?
সেটা বড় কথা নয়, পারবে?
আমি তো প্রস্তুত হয়ে আসিনি বিনোদ।
প্রস্তুত মানে
তুমি যদি একটু আগে আমাকে বলতে, একটু আগে জানাতে।
কি করতে তাহলে?
কেন লুকিয়ে গাড়ি পাঠিয়ে আমি তোমাকে আনাইনি? কলেজ কামাই করে দেখা করিনি তোমার সঙ্গে?
কপালটা মুছো।
তোমার জন্য নিচে গিয়ে কালীঘাট থেকে প্রসাদের চাঙারি নিয়ে এসেছি, যাতে বাড়িতে ফিরে তোমাকে অপ্রস্তুত হতে না হয়। তুমি কালীঘাট যাবে বলে এসেছো না?
হ্যাঁ বলেছি, বলেছি আমার স্বামীর মৃত্যুতিথি। এই প্রথম বিধবা হওয়ার একটা সুবিধে পাওয়া গেল, বলো।
কি গো, বালা খুঁজতে কি বুড়ো হয়ে গেলে নাকি? কখন থেকে মুখুজ্জি গিন্নিকে বসিয়ে রেখেছি। কি হয়েছে তোমার? কি হয়েছে আমায় বলো।
কিছু হয়নি মা।
মায়ের চোখকে ফাঁকি দেওয়া যায় না। কি হয়েছে বলো?
দোহাই মা, আপনি আমায় মারুন কাটুন, আমায় কিছু জিজ্ঞেস করবেন না, আমি কিছু বলতে পারবো না।
পোড়ার মুখী, ঘর বলতে তো ওই খাটের চৌহদ্দিটুকু, সেটাও সামলে রাখতে পারলি নি।
পিসিমা, কালীঘাটের প্রসাদ এনেছি, একটু মুখে দিন। কি হয়েছে বালি, কাঁদছিস কেন?
আমায় মাফ করিস বালি, মা বালা জোড়া দেখতে চেয়েছিলেন, তাই তোর গয়নার বাক্সটা খুলেছিলাম। আমার কোনো দোষ নেই রে।